আমি না হলে কি কোনো কাজ হয় তাই কও। আম্মু রান্না করছে, মা পিঠা বানাচ্ছে, ভাবি নুডলস রান্না করছে, ঘর গোছাচ্ছে, আর আমি ভিডিও করে বেড়াচ্ছি। আগের দিন আমি এরকম মা হ্যাঁ মা বলেছি, কয় কি আপনার কি দুইটা মা, আপনার সৎ মা আছে নাকি?
হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। I am Shanta and welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি আমার বন্ধুরা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আমার বাবার বাড়ির একটি ব্লগ ভিডিও শেয়ার করছি। বাবার বাড়িতে আমি সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে কাটাই সেটি আজকে এই ভিডিওতে থাকবে এবং সাথে কিছু মামার মায়ের হাতের রেসিপিও থাকবে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখন সকাল পাঁচটা পঁয়তাল্লিশ বাজে, সকাল না ভোর। এখন আমি উঠে গেছি, সবাই উঠে গেছে, আমার আম্মু উঠে গেছে, ভাবি উঠে গেছে। এখন ব্রাশ করে ফ্রেশ হয়ে নামাজ পড়ব। সকালে আমি অ্যালার্ম দিয়ে রাখি শীতকালে পাঁচটা পঁয়তাল্লিশে, যেন আমার উঠে ফ্রেশ হয়ে ছয়টা বেজে যায়, তখন নামাজ পড়তে পারবো। ফ্রেশ হয়ে আসলাম, এখন আমি একটু ক্রিম নিচ্ছি। এখন ছয়টা পাঁচ মতো বাজে, নামাজ পড়ে তারপরে কোরআন শরীফ পড়বো এক ঘন্টা মতো। সকাল সাতটার দিকে হাঁটতে বের হলাম, এসে দেখি গেটে এখনও তালা দেওয়া, তালা এখনও খোলা হয়নি। তারপরে আবারও ফিরে গেলাম, অন্য রাস্তায় যাব হাঁটতে, আধা ঘন্টা মতো হাঁটবো। দেখতে পাচ্ছেন এখনও অনেক কুয়াশা। আসলে এখানে মানে আমার বাবার বাড়িতে এসে দশটার পরেই কিন্তু ঘুমাতে যাওয়া হয়, প্রায় সাড়ে দশটার দিকে। এই কারণে সকালে উঠতে আর কোনো অসুবিধা হয় না। কিন্তু যখন আমি বাসায় থাকি কিংবা আমার শ্বশুরবাড়িতে থাকি তখনও কিন্তু অনেক দেরি হয় ঘুমাতে। আর গ্রামের লোকেরা কিন্তু খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। আর আমার এখানে এসে তো কোনো কাজ কামও নাই, এই কারণে শুধু খাই দাই আর ঘুরে বেড়াই। কিন্তু চেষ্টা করবেন আপনারাও যে একটু হাঁটার জন্য। এটা হচ্ছে আমাদের বাড়ি, আপনারা তো দেখেছেন এর আগেও। তো আমি এই রাস্তা দিয়ে এখন হাঁটবো। তো মোবাইলটা রেখে যাচ্ছি, চার্জ নাই মোবাইলে সেজন্য। এখন সকালবেলায় এক জায়গা থেকে আম্মু দেশি মোরগ কিনে নিয়ে এসেছে।
এটি আছে এক কেজি একশো তিন গ্রাম এটি, আর এটি আছে নয়শো সাত গ্রাম।
কোনটা?
দশ গ্রামে কত করে?
দশ গ্রাম বাদ একশো না দশ গ্রাম মানে তো খাওয়া হয়নি তো।
ও গ্রাম ট্রাম বাদ।
না কম খাবে, ঘুমে তো ওঠেনি, খাবে কখন?
টাউন টাইম পাই কাজে কিন্তু নেই।
আবুল গেরেন।
এখন ভাবি আর আম্মু দুইটা মোরগই জবাই করছে, আর ভাবির গায়ে যেন রক্ত না লাগে তাই আবার একটা মানে বাদ দিয়ে উন্না জড়িয়ে নিয়েছে।
আল্লাহ আকবার। কি করেছে? না ভালো তো রক্ত ওই আটি ধরা না, আটি ধরলে কি রক্ত ধরে? ওই না এবার বারো
বললা কার মধ্যে চলে যাচ্ছে।
সদ্য ভাই জান যাওয়া। হ্যাঁ একটু পাকনা শুকনা ই করি থুই দিবান তরি আমার তো একটু ও হো চামড়া ঠিক আছে।
আটটার সময় উঠতে হবে, উঠে আমি এদিকে এগুলো করি।
আম্মু এখন মুরগি ছুলে নিচ্ছে, আর এটা এখন মানে সকালের নাস্তা হিসেবে দুইটা মুরগি রান্না করবে, আর এর সাথে ছিট রুটি পিঠা বানাবে। তো ছিটা রুটি পিঠার রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব, আর এই দেশি মুরগির রেসিপিটাও শেয়ার করব। আর আজকে হচ্ছে সোফাটা বাহিরে নিয়ে আসা হলো, কারণ হচ্ছে মানে এর আগে কিছুদিন আগে ধান ছিল বাড়িতে, ধানে ধুলায় সোফা নষ্ট হয়ে যাবে এই জন্য হচ্ছে মানে ঘরের ভিতরে রাখা হয়েছিল। তো এই মাত্র নিয়ে আসলাম, কারণ আবার আমার মামা আসবে আজকে, বড় মামা, তো এই জন্য। আর অনু ভাই যে ঘুম থেকে উঠলো এখন, এখন বাজে হচ্ছে প্রায় কয়টা, নয়টা মতো বাজে, নয়টা না সরি প্রায় সাড়ে আটটা মতো বাজে। মুরগি কেটে নেওয়া হয়ে গেছে আম্মুর। এখন আমার মা পিঠা বানাবে বাহিরের চুলাতে, আর আমার ভাবি এখন এই যে চুলা ধরিয়ে দিচ্ছে।
ঠিক আছে, আমি কাকুমার কাছে গোলা গোলাই না, আমি এখন আমি গোলাই। এটা আমাকে দিন। বাড়ি রান্না করলে করতে পারে।
Right camera action.
তোর
এখানে নেওয়া হচ্ছে কুসুম গরম পানি,
বুঝলি আমার মতে আর একটু দিলে হলে হতো একবার ওই
কি পানি দিবানে পরে দিবানে অল্প অল্প করে নিয়ে
হ্যাঁ
লবণ এক চা চামচ।
দেবো মাঝে মাঝে ওই যা বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও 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 দাও।
একটা বাটি নিয়ে আসলে ভালো কাজ করতাম। যশোরের বিখ্যাত ছিট রুটি।
যশোরের বিখ্যাত ছিট রুটি পিঠা। মানে বিরাজ করে যা।
ছিল একখান লোহার কড়াই, মেলা মানুষ।
যা কয় কই গিরে কান কান কালা হয়ে যাও।
দেখছি কি সুন্দর হচ্ছে, একেবারে ঝাঁঝরা ঝাঁঝরা নেটের মতো। আর আমরা দিতে গেলে এক জায়গায় থুকড়া এক জায়গায় থুকড়া।
কেন আমি বানাইছি তো, আমার
আমি এখন পারি, আগে পারতাম না।
কয় ডালা কই ডালা কই দাও, কুতি থব
কিছু দিলে সমস্যা।
কুতি থুলি পিঠে ঘামি হয়ে এই যায়। পরিষ্কার না করালে
বিরাট এটা কিরকম হয়েছে ঘনত্বটা একটু দেখা দিয়ে এরকম করে করে।
তুই ওই বাড়ি কয় দে
দেখে আমি একটু স্বাদ একটু পরীক্ষা করি কিরম হয়েছে। হুম, হেভি টেস্টি হয়েছে। হুম হুম
কথা দিছি কেন? ওগুলো এসে নামাই নিয়ে না
তা দাও, এরপরে থাকলে আরো ভালো।
তুই খাই ফেললে একটু
খাই বসে রয়েছিস।
নতুন কাপড়।
তাই তো
এই তো ভালো হবে না। পরান পরানে তো একটু চালিটা কোথায় হয় বৌমাকে সঙ্গে যাইতে। হ্যাঁ হ্যাঁ, সেও ভিডিও করে তুলতেছে।
দেখছো, তোমরা কেউ দেখিছাও কি গুণ আমার মার, দেখো তোমরা।
আল্লাহ
এই না ইয়ার সামনে না কি ফোনটা একটু চুরি করে রেখে দিত,
ইরানি ইরানি গোসে দেশি মুরগি।
ওনাদের আসার নাম নেই না কাজ নেই না, ঠুটো করে আয় আজ চাইছি। মানুষের বাড়ির তো একটা কাজ আছে।
তা তোর সে দাদির একটা অষ্টি করতে পারলি না?
না, আমি যা করছি ঠিকই, দেখো দি।
এ পিঠের বেলা লবণ কম করে দিলাম,
এই ইসে খাবেন না?
লবণ হয়ে গেছে কি?
হুম, লবণ হয়েছে।
জাল তাই নিতে বাবা, জাল দিয়ে না।
এদিকে কাকিমা আলু ভাজি করছে। কাকিমা মানে হচ্ছে আমার ছোট কাকি। আর রুটি বানাবে, সেদ্ধ রুটি। আর এই যে দেশি মুরগির রেসিপিটা এখন শেয়ার করব। আম্মু সব কেটে ধুয়ে নিয়েছে। এই যে মুরগি, এখানে দুই কেজি পরিমাণ মুরগি, দেশি মুরগি। আর এর জন্য দেখুন এখানে রসুন নিয়েছি কতটুকু, রসুন, আদা আর পেঁয়াজ, এগুলো সব বেটে নেব। ডিম সেদ্ধ করতে দেওয়া হয়েছে। কড়াইতে পেঁয়াজ আর তেল দেওয়া হয়েছে। এখন এই যে রসুন দিয়ে দেব। এতটুকু লাগবে না। এখন আদা বেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, হলুদ দুই চা চামচ, দুই কেজিতে দুই চা চামচ। এখানে আম্মু বেটে নিচ্ছে হচ্ছে শুকনা মরিচ। আর আম্মু কিন্তু সবসময় রান্না করতে গেলেই এক পাশে বেটে নেয় আর এক পাশে রান্না উঠিয়ে দেয়। এভাবে রান্না করলে বেশি মজা হয়, মানে সব কিছু হাতে বেটে রান্না করলে।
থাক তারপর
লবণ দেওয়া হলো। এদিকে ইলিশ মাছ বের করা হয়েছে।
শুকনো মরিচ বাটা দেওয়া হলো। এখন জিরে বেটে নেওয়া হবে। আগে বাড়ি
এতে কাহানি দিয়ে কষাতে না, তেলে কষানি যাচ্ছে।
আলু দিবা না?
না।
মাংস কষানো হচ্ছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি গোলমরিচ, দারচিনি আর লবঙ্গ।
একবার আমি
আলু দিয়ে দেওয়া আছে। এতে ঝোলের পানি দিয়ে দাও, আর কষানো লাগবে না। আলু ভাজি দিতাম যদি তেলে ভাজা লাগবে না। এখন ঝোলের পানি দিয়ে দেওয়া হয়েছে। হুম, এখন কোন পর্যন্ত
তুই দিয়ে ঝালটা কইতে পর্যন্ত ভাই কি একবার
দেখি। ওরে বাবা, কতগুলো হয়ে গেছে। হুম,
ভিডিও ম্যান ক্যামেরা ম্যান
বাবারে,
আন্না আন্না
আমি না হলে কি কোনো কাজ হয় তাই কও।
হুম
আম্মু রান্না করছে, মা পিঠা বানাচ্ছে, ভাবি নুডলস রান্না করছে, ঘর গোছাচ্ছে,
এ বাবা
আর আমি ভিডিও করে বেড়াচ্ছি। আগের দিন আমি এরকম মা মা বলেছি, কয় কি আপনার কি দুইটা মা, আপনার সৎ মা আছে নাকি?
তাদের মানছি ওই কয়
হ্যাঁ,
আমাকে যে মা কয় তা কয় কি ওর না দিতে না মধ্যে ও ওই কিনে দিত করছে, ও খামার তো লাগবে না তা ও হুম আমি তো কইছি গরম হয়ে গেলে আর বেশি না, গরম হয়ে গেছে না, এখন চুলো আর বেশি কাট লাগবে না।
তাই একটু আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। মানে আমার মেজো মাকে মা বলি, আমি আগেও একদিন বলেছি। ডিমগুলো ছুলে ফেলি।
মানে আর কি দা
এদিকে মাংস হয়ে এসেছে, এখনই চুলা থেকে নামিয়ে নেওয়া হবে। আর ছিটে রুটি দিয়ে খেতে হলে কিন্তু পাতলা ঝোল লাগে, এই জন্য পাতলা ঝোল রাখা হচ্ছে। এইদিকে আমার মামা চলে এসেছে। এখন এটা চুলার উপরে ছিল, এখনই নামিয়ে নিচ্ছে। এখন হচ্ছে মানে মামাদের খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা খেয়ে নেব। তো আমি রান্নাঘরে এসে খেতে বসে পড়ছি, খিদা লেগে গেছে। এদিকে একটা ডিম সেদ্ধ খেয়ে নিচ্ছি, এটা হচ্ছে দেশি মুরগির ডিম। আর এই ছিট রুটি পিঠা দিয়ে আমি, ময়না, তাসফিয়া, আসিফ সবাই এখন এখানেই খেয়ে নেব চুলার পাশে বসেই। এই যে ছিটা রুটি দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এখন এই যে একটু দই খেয়ে নেব, দই পেতেছিল ভাবি, গতকাল দইয়ের রেসিপি শেয়ার করেছি। আর ভাবি যে নুডলস রান্না করেছিল আমার জন্য আবার রেখে দিছে, তো আমি এখন আর খাবো না, আমাকে খেতে বলছিল, কারণ এত কিছু খাওয়ার পরে আর খাওয়া সম্ভব হচ্ছে না। ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাচ্ছে, তাই জন্য আমি একটু ফাস্ট করে দিলাম ভিডিওটা। আম্মু এখন কেটে নিচ্ছে হচ্ছে ইলিশ মাছ। যদি আপনাদের কাছে ভিডিও ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন গরুর মাংস রান্না করবে, তো এখানে দেড় কেজি পরিমাণ আছে, তো আম্মু এখন কেটে নিচ্ছে। এটা দুপুরের জন্য রান্না হচ্ছে। আর মামা বলেছে যে ভাজি খাবে, মানে যে কোনো শাক খাবে, এই জন্য পুঁই শাক ভাজি করছে। আর মাংসটাও সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন রান্না করে নেবে। আর এই যে এদিকে ঘোষও চলে এসেছে দুধ নিতে। তো এই যে মাংস রান্না হচ্ছে, গরুর মাংস, আমি আর রেসিপি শেয়ার করলাম না। আর এদিকে ইলিশ মাছও রান্না হয়ে গেছে, ইলিশ মাছের ঝোল রান্না হয়েছে, তো এটাও আমি আর শেয়ার করব না। আর মামারা হচ্ছে পোলাও টোলাও খাবে না, এই জন্য সব ঝোল মতোই করা হয়েছে। এদিকে আম্মু ডিমের কোরমা রান্না করে নিচ্ছে। ডিমের কোরমার রেসিপি আমি আর এখন শেয়ার করব না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমি চেষ্টা করব আমার কুকিং চ্যানেলে শেয়ার করার জন্য, আর তারপরে আমি আমার কমিউনিটিতে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই ভিডিওর লিঙ্কের ডেসক্রিপশন বক্সে পরে দেওয়া থাকবে। আম সপ্ত নারকেলের দুধ দিয়ে আমাদের যশোরে এই কোরমাটা করে থাকে, অনেক মজা হয়। তো এই যে সব রান্নাগুলোই প্রায় কমপ্লিট।
গোশটা ডেলবো যে।
সব কিছুই টেবিলে নিয়ে নেওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, আপনারা এই ধরনের ভিডিও চান কিনা তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রামের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ, তো সেটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না কমেন্ট করে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।